হ্যালো বন্ধুরা, আজ গরম গরম ফুলকপির পকোড়া নিয়ে হাজির হলাম। তো ফুলকপির পকোড়া বানানোর জন্য কড়াইয়ে গরম জলের উপর অল্প লবণ দিয়ে ফুলকপিগুলিকে হালকা সেদ্ধ করে নিতে হবে। হালকা সেদ্ধ হয়ে গেলে এবার জল ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর একটা বেসনের ব্যাটার রেডি করে নিতে হবে। তাতে দিতে হবে বেসন, তার অর্ধেক দিতে হবে চালের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ভাজা মশলা, জোয়ান, পোস্ত আর সামান্য কুচানো ধনেপাতা। সব কিছু মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটিকে রেডি করে নিতে হবে। এরপর ফুলকপির গায়ে বেসনের ব্যাটারটিকে ভালো করে লাগিয়ে নিয়ে গরম তেলের উপর দিয়ে দিতে হবে। এপিট ওপিট বেশ ভালো করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ফুলকপির পকোড়া। তো বন্ধুরা, সন্ধ্যায় চায়ের সাথে এইভাবে একবার ফুলকপির পকোড়া বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই ফুলকপির পকোড়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে হলে ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।